আজকে আমরা নবম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের পঁচিশ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান নিয়ে আলোচনা করব। দেখো, এখানে একটি ছক আছে, ছকটি তোমাদের পূরণ করতে হবে। দেখো, এখানে বলা হয়েছে, প্রথম বলা হয়েছে নিয়মিত উৎস থেকে পরিবারের বার্ষিক আয় কত। এখানে তোমাদের প্রাপ্ত তথ্য আর এখানে তোমাদের মন্তব্য দিতে হবে। তো দেখো, এই ছকটি আমরা কিভাবে পূরণ করব, চলো আমরা তা দেখে নিই। এই ছকটি আমরা এভাবে পূরণ করতে পারি। প্রথম এখানে আমরা দিয়েছি চার লক্ষ সত্তর হাজার টাকা, তোমরা এখানে কম বা বেশি দিতে পারো। এখানে মন্তব্য মানে কোন কোন খাত থেকে এই টাকাটা আসবে। বাবার বেতন, কৃষি জমি ও মায়ের হাঁস মুরগি পালন থেকে প্রাপ্ত আয়ের সমষ্টি। দুই নম্বর ছিল অনিয়মিত উৎস থেকে পরিবারের বার্ষিক অর্থপ্রাপ্তি কত। এখানে আমরা এক লক্ষ টাকা দিয়েছি, তোমরা ইচ্ছে করলে কম বা বেশি দিতে পারো। বোনাস প্রাপ্তি দিয়েছি। পারিবারিক স্থাবর সম্পদের পরিমাণ কত যদি থাকে, তবে আমরা এখানে দেখো যে চার শতাংশ জমি, ফসলি জমি আমরা এটা দিয়েছি। পারিবারিক স্থাবর সম্পদের পরিমাণ মানে ব্যাংকে জমা টাকা, অন্যের কাছে পাওনা ইত্যাদি কত, ঠিক আছে, যদি থাকে। এখানে আমরা পাঁচ লক্ষ টাকা দিয়েছি। তারপর এখানে দিয়েছি ব্যাংকে দীর্ঘমেয়াদী আমানত করা অর্থ। বার্ষিক পারিবারিক ব্যয় কত, এটা আবশ্যক, যা করতেই হবে। এখানে আমরা চার লক্ষ দিয়েছি। বছরব্যাপী মোট ব্যয়ের পরিমাণ। এরপর দেখো বার্ষিক পারিবারিক ব্যয় কত, আকস্মিক, ঠিক আছে, মাঝে মাঝে করার প্রয়োজন হয়। এখানে আমরা দিয়েছি তিরিশ হাজার টাকা। আমার জন্মদিনের অনুষ্ঠান বাবদ খরচ হয়েছিল। সাত নম্বর, বার্ষিক সঞ্চয়ের পরিমাণ কত। এখানে আমরা এক লক্ষ চল্লিশ হাজার দিয়েছি। প্রতি মাসে এক লক্ষ চল্লিশ হাজার টাকা করে সঞ্চয় করা হয়। বিনিয়োগযোগ্য অর্থের উপর পরিবারের নির্ভরশীলতা কেমন? মধ্যম। বিনিয়োগের আয় থেকে পরিবারের ব্যয় নির্বাহ করা হবে কিনা? না। পরিবারের আর্থিক ব্যয়ের পরিমাণ কত? এখানে আমরা চল্লিশ হাজার টাকা দিয়েছি। বাড়ি নির্মাণ বাবদ দেনা। তো এতটুকুই ছিল তোমাদের পঁচিশ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো।